বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যা পড়ব তা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি চ্যাপ্টারের টপিক 2 রূপান্তর, রূপান্তরের মধ্যে DivideSystem. DivideSystem মানে হলো দশমিক সংখ্যা পদ্ধতি থেকে বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে অন্যান্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে কিভাবে আমরা রূপান্তর করব সেই সূত্রটুকু আমি দেখাবো। এই সূত্রটার নাম দিয়েছি আমি DivideSystem, যাতে করে তোমাদের সূত্রটার প্রসেসটা মনে থাকে, কারণ এখানে আমাদের ভাগ এবং গুণ দুটাই করা লাগতে পারে, আবার কখনো কখনো শুধু ভাগ করা লাগতে পারে, আবার কখনো কখনো শুধু গুণ করার প্রয়োজন হয়। কখন কিভাবে কি করতে হবে এটা আমরা একটু পরে জানতে পারবো। তো এখন প্রশ্ন দেখে আমরা কিভাবে বুঝবো যে এটা DivideSystem থেকে এসেছে, চলো দেখি তাহলে। আমাদের প্রশ্ন এরকম থাকবে। তো এখানে দেখা যাচ্ছে এটা একটা ডেসিমেল সংখ্যা, এই ডেসিমেল সংখ্যাকে বলা হচ্ছে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে। তো আমি সবার প্রথমে আমাদের যে কোনো প্রশ্ন দেওয়া হোক না কেন, আমি সবার প্রথমে এখানে বেজ আকারে 10 আছে কিনা সেটা দেখব। যদি 10 থাকে তাহলে মনে রাখতে হবে এটা পাওয়ার সিস্টেম না হয় DivideSystem, এই দুইটার যে কোনো একটা হবে। তো এখানে দেখা যাচ্ছে 10 আছে, তার মানে এটা পাওয়ার সিস্টেম বা ডিভাইড সিস্টেমের যে কোনো একটা হবে। তো এখন দেখব 10 আগে নাকি পরে। তো 10 হচ্ছে আগে, আগে ভাগে পরে পাওয়ার। তোমাদের একটা ছোট ছড়া শিখিয়েছিলাম, আগে ভাগে পরে পাওয়ার। তো এখানে যেহেতু 10 আগে আছে তার মানে এটা ভাগে, এটা ভাগের নিয়মে হবে। 10 যদি পরে থাকতো তাহলে এটা পাওয়ার সিস্টেম হতো। তো পাওয়ার সিস্টেমের অঙ্কটি আমি গত ক্লাসে করিয়েছি, যারা গত ক্লাসটি দেখোনি তারা অবশ্যই গত ক্লাসটি দেখে নেবে, তাহলে পাওয়ার সিস্টেম কিভাবে অঙ্কগুলো করতে হয় সেটা তোমাদের ধারণা চলে আসবে ইনশাল্লাহ। ওকে, তো এটা এখন DivideSystem হবে। এখন DivideSystem আমরা অঙ্কটা কিভাবে করব, যেমন একটু আগে তোমাদের বলেছিলাম যে এখানে ভাগও করা লাগে, আবার গুণও করা লাগে, আবার ভাগ গুণ দুইটাই করা লাগে মাঝে মাঝে। তো চলো সেটা একটু বুঝে নিই। ধরো তোমাদের এরকম একটা অঙ্ক দেওয়া হলো যে 25 10 equal to what of 8। তো আমি সবার আগে দেখবো এখানে কোথাও 10 আছে কিনা। তো দেখলাম হ্যাঁ 10 আছে। তো 10 আগে নাকি পরে? আগে, আগে মানে ভাগে। তো এখন ভাগের নিয়মে দেখবো এইখানে আমাকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটা কি পূর্ণ সংখ্যা নাকি অপূর্ণ সংখ্যা। মনে রাখতে হবে পূর্ণ সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে, আর অপূর্ণ সংখ্যাকে, অপূর্ণ যে সংখ্যাটা থাকবে সেটাকে আমাদের গুণ করতে হবে। তো এখন এখানে দেখা যাচ্ছে এটা পুরোটাই পূর্ণ সংখ্যা, তার মানে এই 25কে ভাগ করতে হবে। ঠিক আছে, কত দিয়ে ভাগ করব? এই 10 বাদে যে বেসটা থাকবে, আমি যেই সংখ্যা পদ্ধতিতে যাব সেটা দিয়ে ভাগ করব। এখানে 5 থাকতে পারে, 5 দিয়ে ভাগ করব, 3 থাকতে পারে, 3 দিয়ে ভাগ করব, 7 থাকতে পারে, 7 দিয়ে ভাগ করব। ঠিক আছে, ওকে। কিন্তু প্রশ্নটা যদি এখন এরকম হয় যে এখানে থাকলো 0.25 10 ইকুয়াল টু বললো what of 8, তখন আমি দেখবো এখানে পূর্ণ সংখ্যা আছে না অপূর্ণ সংখ্যা আছে। দেখলাম অপূর্ণ সংখ্যা, অপূর্ণ সংখ্যাকে করতে হয় গুণ, that means এই অঙ্কটা শুধু গুণ করতে হবে। আবার যদি পূর্ণ সংখ্যা অপূর্ণ সংখ্যা দুটোই থাকে তাহলে মনে রাখতে হবে পূর্ণ সংখ্যাকে করতে হয় ভাগ, আর এই অপূর্ণ সংখ্যায় যে পয়েন্ট সহকারে যেটা থাকবে অপূর্ণ সংখ্যাকে করতে হয় গুণ।
তো চলো আমরা এখন ভাগ কখন করব, গুণ কখন করব সেই প্রসেসটা আমরা জানতে পেরেছি। এখন সেগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় চলো সেটা দেখি। তো এখন আমি এই উত্তর লিখতেছি। এই উত্তর লেখার পর থেকে আমি যা যা লিখব সবকিছুই তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের কোনো মার্ক কাটা যাবে না। ওকে, সবার প্রথম কাজ হচ্ছে আমাদের প্রশ্নটা উঠানো। সো আমি প্রশ্নটা উঠাচ্ছি। প্রশ্ন উঠানোর পর এখন আমি দেখব যে আমাদের এই অঙ্কটা কোন নিয়মে করব, কারণ আমরা জানি রূপান্তর করার জন্য চারটা সূত্র আমি লিখেছিলাম, চারটা সূত্র আছে। তো এখন আমি দেখবো আবার আগের মতো যে এখানে কোথাও 10 আছে কিনা। হ্যাঁ 10 আছে, 10 আগে নাকি পরে, আগে, আগে মানে ভাগে, that means এটা ভাগের নিয়ম। এখন কাকে ভাগ করতে হবে দেখবো এখানে পূর্ণ সংখ্যা আছে কিনা। হ্যাঁ দেখলাম এখানে পূর্ণ সংখ্যা আছে, এই 25কে আমার ভাগ করতে হবে, আর এই অপূর্ণ সংখ্যা 0.25কে আমাদের গুণ করতে হবে। তো চলো এবার আমরা ভাগের প্রসেসে চলে যাই। ওকে, তো এখন আমি কি করব, এই 25কে আমরা কি করব, ভাগ করব। ভাগ করব কাকে দিয়ে, এই 10 বাদে যে বেসটা থাকবে, মনে রাখবা রূপান্তরের ক্ষেত্রে যদি বেজ আকারে 10 থাকে, এই 10 দিয়ে শুধু আমরা এটা চিন্তা করি যে অঙ্কটা কোন সূত্রে হবে, 10 আগে থাকলে ভাগে, 10 পরে থাকলে পাওয়ার। কিন্তু সবসময় 10 বাদে যে বেসটা থাকে সেটাই আমরা অঙ্কে ব্যবহার করি, ঠিক আছে। 10 দিয়ে শুধু আমরা বুঝি যে অঙ্কটা কোন সূত্রে হবে, তারপরে 10 বেজের আর কোনো কাজ নাই। 10 বাদে যে বেসটা থাকবে সেটা দিয়ে আমাদের কাজ করতে হবে। হয় পাওয়ার করি আমরা বেস দিয়ে, না হয় এখন আমরা DivideSystem করতেছি, এখন আমরা ভাগ করব এই বেস দিয়ে। তার মানে এখানে যদি 3 থাকে আমি 3 দিয়ে ভাগ করব, এখানে যদি 4 থাকে আমি 4 দিয়ে ভাগ করব, এখানে 50 থাকলে আমি 50 দিয়ে ভাগ করব। তো এখন আছে কত, 2, তো আমি এখানে 2 দিয়ে ভাগ করছি। ওকে, তো এখন ভাগ করার সময় এখন আমি কি করব, আমাদের এটা ক্যালকুলেটরে করতে হবে। ক্যালকুলেটরে যেটা যেটা রেজাল্ট আসবে আমরা সেটা সেটা বসাবো। তো আমি এখানে ক্যালকুলেটরটা বের করে দেখাচ্ছি। ওকে, আমাদের ক্যালকুলেটর চলে আসলো। তো এখন আমি এই 25 এটাকে আমি ভাগ করব হচ্ছে 2 দিয়ে। তো 25কে ভাগ করলে আসতেছে আমাদের 12.5। মনে রাখতে হবে আমরা যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করতেছি, এখানে আমরা শুধু পূর্ণ সংখ্যার পার্টটা লিখবো আর অপূর্ণ সংখ্যাটা আমরা এখন লিখবো না। ওকে, তো বা আরেকটা জিনিস আমরা এভাবে বলতে পারি যে এখানে যেহেতু পূর্ণ এবং অপূর্ণ সংখ্যা আছে, তার মানে এইখানে 25কে ভাগ করলে আমাদের ভাগফল এবং ভাগশেষ দুটোই আসবে। এটা হচ্ছে ভাগফল আর এখানে আমাদের ভাগশেষ। সো এখানে আমি ভাগশেষ কিভাবে বের করতে হবে, ভাগফল কিভাবে বের করতে হবে, চলো সেটাও একসাথে দেখিয়ে ফেলি। তো আমি 25 এটাকে ভাগ করলে আমার ভাগফল যেটা আসে সেটা আমি আলাদা লিখলাম, ভাগফল হচ্ছে আমাদের 12 আসে। এখন ভাগশেষ আমাদের কত, এখানে একটা হাইফেন চিহ্ন দিব, এটা মাইনাস চিহ্ন না, জাস্ট হাইফেন চিহ্ন দিয়ে আমি লিখব আমাদের ভাগশেষটা কত।
তো এই ভাগশেষ বের করার নিয়ম কি, এইখানে এই যে বেস 2 আর এই যে 12, এই দুইটাকে প্রথমে গুণ করব, তাহলে 12 দুগুণে 24। এবার ওই 25 থেকে যে উপরে যেটাকে আমি মাত্র ভাগ করলাম, এই যাকে আমি ভাগ করলাম ভাজক, এই ভাজক থেকে এই গুণফলটা বিয়োগ করতে হবে। তার মানে 12 দুগুণে 24, এবার 25 থেকে যদি 24 বিয়োগ করি তাহলে অ্যান্সার হয় 1। That means এখানে আমার ভাগশেষ হবে 1। মনে রাখতে হবে এই ভাগের সময় ভাগফল এবং ভাগশেষ দুটোই আমাকে লিখতে হবে। ওকে, আশা করি সবাই বুঝেছো। আর যারা এখনো বুঝোনি সমস্যা নাই, আমরা এটা আরো করব। চলো এখন আমরা কি করব, এটাকে আবার ভাগ করব 2 দিয়ে। তো এখন আমরা সবাই জানি, তারপর আমি একটু ক্যালকুলেটরে দেখাই। দেখো এবার আমি কি করব, 12কে ভাগ করব এখন 2 দ্বারা, 12 ভাগ 2। তো এখানে দেখো কোনো পয়েন্টে কোনো ভ্যালু আসে নাই, that means এখানে ভাগশেষ নেই, এটা শুধু ভাগফল। তার মানে এখানে আমি লিখলাম ভাগফল হচ্ছে 6 আর ভাগশেষ 0। ওকে, তারপরে আমি আবার যাই, আবার এটাকে 2 দ্বারা ভাগ করব। তো আবার একটু দেখি, আমরা এটা ক্যালকুলেটর দেখাচ্ছি বারবার যাতে করে তোমরা সবাই বুঝতে পারো কি হচ্ছে। এই 6কে এখন আমি আবার ভাগ করব 2 দ্বারা। তো ভাগ করলাম, এখানে অ্যান্সার আসছে 3, মানে এখানে কোনো ফ্র্যাকশনের ভ্যালু আসে নাই, পয়েন্টের কোনো ভ্যালু আসে নাই, তার মানে এখানে শুধু ভাগফল আর ভাগশেষ নাই, ভাগশেষ 0, তার মানে এটা ভাগফল। তো আমি লিখলাম 3 আর এটার ভাগশেষ হচ্ছে 0। ওকে, নেক্সট। এবার এই 3কে আমি আবার ভাগ করব 2 দ্বারা। তো এটাও আমি একটু করে দেখাই। তো 3কে আমরা এখন ভাগ করব হচ্ছে 2 দ্বারা। তো ভাগ করলে আসতেছে 1.5, that means এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 1 আর অপূর্ণ সংখ্যা হচ্ছে 0.5। That means এখানে ভাগফল হচ্ছে 1 আর ভাগশেষটা আমাদের বের করতে হবে। তো ভাগফল হচ্ছে 1 আর ভাগশেষ আমরা বের করব কিভাবে? এই যে যাকে দিয়ে ভাগ করলাম, এই যে বেস দিয়ে মাত্র যে ভাগফলটা পাইলাম সেই দুইটাকে গুণ করব, তাহলে 2 একে 2, তারপর উপরের সংখ্যাটা থেকে বিয়োগ করব, তাহলে 2 একে 2, 3 থেকে 2 গেলে 1, that means এটা হচ্ছে আমাদের ভাগশেষ। ওকে, নেক্সট। এবার আবার ভাগ করব। তো এখন 1কে ভাগ করব 2 দ্বারা। মনে রাখবা ভেতরের সংখ্যাকে ভাগ করতে হয় বাইরের সংখ্যা দিয়ে। সো আমি 1কে ভাগ করব 2 দ্বারা, 2কে কিন্তু 1 দ্বারা ভাগ করব না। তো 1 ভাগ 2, তো এখানে অ্যান্সার আসলো হচ্ছে 0.5, that means আমাদের ভাগফল হচ্ছে 0 আর ভাগশেষটা বের করতে হবে। তো ভাগফল হচ্ছে 0 আর ভাগশেষটা কত, তাহলে কি করব, 0 ইন্টু 2, 0 ইন্টু 2 কত হলো 0, একের থেকে 0। দেখো আরেকবার একটু করে দেখাই, 0 ইন্টু 2 এই দুটাকে গুণ করলে অ্যান্সার আসে 0, আর উপরের সংখ্যাটা হচ্ছে 1, তাহলে 1-এর থেকে 0 বিয়োগ দাও, তাহলে অ্যান্সার আসতেছে 1। ওকে, তো তার মানে হচ্ছে আমরা এখানে ভাগ শেষ লিখবো এটার ক্ষেত্রে 1।
ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি এখনো না বোঝো সমস্যা নাই, আমি এরকম আরেকটা অঙ্ক নিচে করব। ওকে, তাহলে এবার দেখো মনে রাখবে আমাদের যখন ভাগফল শূন্য আসবে তখন আমাদের আর ভাগ করতে হবে না, ভাগফল শূন্য চলে আসলে আর ভাগ করতে হবে না, ভাগের প্রসেস শেষ। এবার এই অ্যারো চিহ্নটা মাস্ট দিতে হবে। এই অ্যারো চিহ্নটা দিয়ে বোঝানো হচ্ছে আমাদের যে অ্যান্সার আমরা লিখবো সেটা আমরা নিচের থেকে উপরে লিখতে হবে। এটা হচ্ছে আমাদের সবার প্রথম সংখ্যা, এরপরে আস্তে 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 আমরা উপরের দিকে যাব। ঠিক আছে, ওকে, তো এই অ্যারো চিহ্নটা মাস্ট দিতে হবে। এটা যদি না দেওয়া হয় তাহলে আমাদের নাম্বার কাটা যাবে। তবে অনেকে আমাদের বইয়ে দেখবে এখানে লেখা থাকবে, এখানে এমএসবি লেখা থাকবে, এখানে এলএসবি লেখা থাকবে। এটা লিখতে পারো, তবে আমি বলবো না লেখাটাই ভালো, কারণ এখানে লিখতে গিয়ে যদি ভুল হয়, এখানে দুই রকম ভুল তোমাদের হতে পারে। তোমরা ভুলে এখানে এমএসবির জায়গায় এটাকে এলএসবি লিখে ফেলতে পারো, আর এটাকে এলএসবির জায়গায় এটাকে এমএসবি লিখে ফেলতে পারো। আর যদি এটা লিখে ফেলো তাহলে কিন্তু এটা ভুল হবে। সো আরেকটা ভুল কি হয় সেটাও দেখাই। সেটা হচ্ছে দেখো, আমরা যেহেতু এখন বাইনারি সংখ্যা পদ্ধতিতে যাচ্ছি, বাইনারি সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা ডিজিটকে বলা হয় বিট। That means এই যে আমি এখানে 0 লিখতেছি, 0 1, এগুলো হচ্ছে এক একটা বিট। ঠিক আছে, যেমন আমরা আমাদের সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটা অঙ্ককে, প্রত্যেকটা চিহ্নকে কি বলি? ডিজিট। প্রত্যেকটা চিহ্নকে বলি ডিজিট। আর বাইনারি সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটা চিহ্নকে বা প্রত্যেকটা ডিজিটকে বলা হয় বিট। তাই আমরা যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে যাচ্ছি, তাই আমরা বলতেছি যে এটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। কিন্তু যদি এটা বাইনারি না হয়ে অক্টাল হতো, অথবা 3 ভিত্তিক হতো, অথবা 16 ভিত্তিক হতো, অথবা মানে বাইনারি না হয়ে যে কোনো ভিত্তির যদি হতো, তখন কিন্তু আমাকে এমএসবি লেখা যাইতো না, কারণ বি মানে বিট। তখন আমাকে লিখতে হইতো এমএসডি, মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এইখানে এলএসবির জায়গায় লিখতে হতো এলএসডি, লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। ঠিক আছে, সো তখন যদি আমি আবার বিট লিখে দিই, তখন আমাদের একজন পরীক্ষক চাইলেই কিন্তু নাম্বার কিছু কাটতে পারে। সো এই জায়গায় যেহেতু নাম্বার কাটার একটা ভয় থাকে ছোটখাটো ভুলের কারণে, সো এটা না লেখাটাই আমার কাছে মনে হয় বেটার। তবে কেউ যদি লিখতে চাও সমস্যা নেই, ঠিকঠাক করে লিখলে এটা লেখাটাও ভালো, লেখাটা খারাপ না। ওকে, তাহলে এখন আমরা চলে যাই, এখানে অ্যান্সার একটা সাজাতে হবে। এখানে আমরা কিভাবে অ্যান্সার সাজাবো সেটা দেখাই। সো এখানে আমরা লিখবো, আমরা কাকে ভাগ করলাম, পূর্ণ সংখ্যা 25কে। সো এখানে লিখবো 25, এটা 10 ইকুয়াল টু যে অ্যান্সারটা আসলো নিচের থেকে উপরে আমাদের লিখতে হবে এটা সবসময়, এটা এমএসবি আর এটা হচ্ছে এলএসবি, মানে এটা মোস্ট সিগনিফিক্যান্ট মানে সবার সামনের বিট, আর এটা হচ্ছে সবার লাস্টের বিট। ওকে, তাহলে আমি লিখলাম 1, এই 1, তারপরে আবার 1 এটা, তারপর 1, তারপর হচ্ছে 00, তারপর হচ্ছে 00, তারপর হচ্ছে 1।
ওকে, মনে রাখতে হবে ভাগশেষগুলোই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে যেহেতু কোনো ভাগশেষ নাই তার মানে এখানে কোনো অ্যান্সার নাই, ঠিক আছে। অনেকে ধরো এখানে 250 যদি দেওয়া হয়, ধরো আমাকে এখানে প্রশ্নে দেওয়া হলো 250.25, তাহলে আমি কি করব, 250কে ভাগ করতাম 2 দ্বারা। তো এইখানের এই জিরোটা অনেক সময় আমরা ভুলে লিখে ফেলি। মনে রাখতে হবে শুধুমাত্র ভাগশেষগুলো লিখতে হয়, ভাগফল কিন্তু লেখা যায় না বা কোনো সংখ্যাও কিন্তু লেখা যায় না। এটা যেন আমাদের মাথায় থাকে, আমরা কখনোই কোনো ভাগশেষ ছাড়া অন্য কিছু লিখব না, ঠিক আছে। এখানে একটু মুছে গেছে, এটা আমি ঠিক করে নিচ্ছি। ওকে, তো এখানে আমার ভাগশেষগুলো হচ্ছে 11001। সো আমি এটা লিখলাম, লেখার পরে এখানে আমি বেস দিয়ে দেবো 2। আমার পূর্ণ সংখ্যার কাজ শেষ। এবার আমি যেটা করব, এখানে আমার লিখতে হবে আবার, এখানে আমি লিখব আবার। লেখার পর এখন অপূর্ণ সংখ্যার কাজ করতে হবে। সো আমাদের প্রশ্নটা কি দেওয়া ছিল, 25.25, that means আমাদের অপূর্ণ সংখ্যাটা হচ্ছে 0.25। ওকে, তো 0.25 এর কাজ করতেছে এখন 0.25। এবার এটাই করতে হবে গুণ, কত দ্বারা গুণ করব, বেস দ্বারা গুণ করব। তো চলো বেস দ্বারা গুণ করি, আমরা আবার ক্যালকুলেটর সাহায্য করি, সাহায্যে অঙ্কটা করি। 0.25 ইন্টু দিব হচ্ছে আমি 2, তাহলে এখানে অ্যান্সার আসতেছে 0.5। এখানে গুণের সময় মনে রাখবে অ্যান্সার যেটা আসবে পুরোটাই আমরা লিখবো, এটা পয়েন্ট এবং পূর্ণ সংখ্যা অপূর্ণ সংখ্যা দুটোই আমি লিখবো। লেখার পর অ্যান্সার যেটা আসবে তারপর একটা অ্যারো চিহ্ন দিব। অ্যারো চিহ্ন দিয়ে এখান থেকে শুধু পূর্ণ সংখ্যার পার্টটা আমি আলাদা করে এই পাশে লিখব। তাহলে পূর্ণ সংখ্যা কত, 0। তো আমি 0টা এই পাশে লিখলাম। এখন একটা জিনিস বোঝো, এখানে যে পূর্ণ সংখ্যাটা আছে সেটা আমি এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে বাকি রইল কত, 0.5। যেটা বাকি থাকলো, অপূর্ণ সংখ্যার যে পার্টটা বাকি থাকলো সে বাকি পার্টটা আবার নিচে লিখতে হবে। ওকে, সো আবার একটু বুঝাই, আমার গুণ করার পর যে আমাদের যে ফ্র্যাকশনাল ভ্যালুটা থাকবে বা অপূর্ণ সংখ্যাটা থাকবে সেটাকে বেস দ্বারা গুণ করার পর যে রেজাল্টটুকু আসবে এই সম্পূর্ণ রেজাল্ট আমি লিখব। লিখার পর এখান থেকে যে পূর্ণ সংখ্যার পার্টটা থাকবে সেইটাকে শুধুমাত্র আলাদা করে আমি আরো চিহ্নের সাহায্যে লিখবো এই পাশে, আর যেটা বাকি থাকবে পয়েন্ট সহকারে যেটা বাকি থাকবে সেটাকে আমি আবার নিচের লাইনে নিয়ে আসবো। আনার পর এটাকে আবার 2 দ্বারা আমি গুণ করব। তো চলো এটাকে যদি আমি আবার 2 দ্বারা গুণ করি, আমরা সবাই অনেকেই জানি উত্তর কি আসবে, তারপর আরেকবার দেখাচ্ছি। তাহলে 0.5 ইন্টু আমি দিব 2, তাহলে এখানে অ্যান্সার আসতেছে 1। ওকে, আমি এখানে অ্যান্সার লিখে দিলাম 1। দেখো এখানে কিন্তু কোনো দশমিক ভ্যালু আসে নাই। সো এখানে আমি পূর্ণ সংখ্যাটাকে আমি আলাদা করব। সবসময় মনে রাখতে হবে পূর্ণ সংখ্যাটাকে আলাদা করতে হয়। সো আমি পূর্ণ সংখ্যাটাকে আলাদা করলাম, লিখলাম এখানে 1। এখন দেখো এই 1, এই পূর্ণ সংখ্যাটা যদি আমি আলাদা করে ফেলি, তাহলে নিচে নামানোর মতো অপূর্ণ কোনো সংখ্যার বাকি নেই। দেখো এই 1 আমি নিয়ে নিলাম, আর কোনো বাকি সংখ্যা কিন্তু নাই, ঠিক আছে? তার মানে আমাদের অঙ্ক এখানে শেষ। তো চলো একটু ভালো মতো বুঝি। ভাগের প্রসেস শেষ হয় যখন এখানে 0 চলে আসে, তখন আমাদের ভাগের প্রসেস শেষ হয়ে যায়, ভাগফল যখন 0 হয়। আর গুণের প্রসেস শেষ হবে তখন যদি পূর্ণ সংখ্যাকে আলাদা করার পর অপূর্ণ কোনো সংখ্যার বাকি না থাকে নিচে নামানোর মতো, ঠিক আছে? যেমন এখানে 1টাকে আমি নিয়ে নিলাম, তাহলে আর কোনো সংখ্যা কিন্তু এখানে বাকি নেই, তাহলে আমি কাকে নিচে নামাবো? শেষ। তাহলে আমাদের অঙ্ক আমাদের এখানেই শেষ। ওকে, তো চলো এবার অ্যান্সার কিভাবে লিখতে হয় সেটা দেখি। ওকে, তো এখানে অ্যান্সারটা কিভাবে লিখতে হবে এটা সবসময় মনে রাখতে হবে। এটা আমরা উপর থেকে নিচে লিখব, পূর্ণ সংখ্যাটা নিচের থেকে উপরে ছিল আর অপূর্ণ সংখ্যাটা উপর থেকে নিচে। এখন অনেকে বলতে পারো স্যার এই জিনিসটা কেন? দেখো আমরা যখন পূর্ণ সংখ্যা বা অপূর্ণ সংখ্যা লিখি এই জিনিসটা একটু বুঝিয়ে দিই। যেমন ধরো আমরা এখানে লিখলাম 101.110। দেখো আমরা যখন বলি এই পূর্ণ সংখ্যা শুরু কোত্থেকে হয়েছে, এখান থেকে কিন্তু, কারণ এখানে আমরা একক এটাকে বলি, তারপর দশক, তারপর শতক, তার মানে পূর্ণ সংখ্যা শুরু হয় সবসময় পেছন থেকে। আর অপূর্ণ সংখ্যার ক্ষেত্রে এইটা একক, এটা দশক, এটা শতক, অপূর্ণ সংখ্যা শুরু হয় শুরু থেকেই, ঠিক আছে? পূর্ণ সংখ্যা শুরু হয় লাস্টের থেকে আর অপূর্ণ সংখ্যা শুরু হয় ফার্স্টের থেকে। এই জন্য পূর্ণ সংখ্যাটা যখন আমরা লিখলাম তখন আমরা লাস্টের থেকে লিখেছি, আর এখন যখন আমরা অপূর্ণ সংখ্যা লিখতেছি সেটা আমরা উপর থেকে লিখতেছি, ফার্স্টের থেকে লিখতেছি। ওকে, তো এবার দেখো আমরা অ্যান্সার লিখবো সুতরাং এখানে লিখবো 0.25 10 ইকুয়াল টু, মনে রাখবে এই জায়গায় সবচেয়ে বড় ভুলটা হয় আমাদের, আমরা এই পয়েন্টের জায়গায় এই পয়েন্টটা দিতে ভুলে যাই। মনে রাখতে হবে পয়েন্টের অ্যান্সার সবসময় পয়েন্টে হবে। সো সবার আগে অ্যান্সার লেখার আগে এখানে পয়েন্ট চিহ্নটা আমি দিয়ে দিব, তারপরে আমি উপর থেকে নিচে এই যে আমাদের পূর্ণ সংখ্যাগুলো যেগুলো আমি আলাদা করে লিখেছিলাম এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তো এখানে আমি লিখবো 0, তারপর হচ্ছে 1। এই পয়েন্ট আমাকে মাস্ট দিতেই হবে, যদি আমি না দিই তাহলে কিন্তু অঙ্কটার অ্যান্সার 0 আসবে। এটা আমরা অঙ্কটার রেজাল্ট মানে তোমরা যে নাম্বার কিন্তু 0 পাবে, ঠিক আছে? তো এইবার চলো আমরা লাস্ট ফাইনাল অ্যান্সার লিখতে হবে। এই অঙ্কে তিনটা অ্যান্সার লিখতে হয়, একটা পূর্ণ সংখ্যার, একটা অপূর্ণ সংখ্যার, আর একটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো 25.25 ইকুয়াল টু 25 এর অ্যান্সার আসলো 11001, এবার পয়েন্টের রেজাল্ট আসছে 0.012 অ্যান্সার। ওকে, আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। তারপরে আমি আরো একটা অঙ্ক করে দিচ্ছি যাতে করে তোমরা এই কোনো যদি কনফিউশন থাকে সেটা যেন সলভ হয়ে যায়। তো চলো এবার এটা আমরা সলভ করে ফেলি। তো আমি উত্তর করতেছি, উত্তরের পর থেকে যা যা লিখবো সবই তোমাদের পরীক্ষার খাতায় থাকতে হবে ইনশাল্লাহ। তো সবার প্রথমে আমি হচ্ছে প্রশ্নটা উঠাবো।
0 7 8, 10 equal to what of 16। তো এখানে আমি সবার আগে দেখবো, দেখো আমার অন্য কোনো বেস সম্পর্কে দেখার দরকার নেই, আমি সবার আগে দেখবো এখানে কোথাও 10 আছে কিনা। তো দেখলাম হ্যাঁ 10 আছে, তো 10 আগে নাকি পরে? 10 হচ্ছে আগে, আগে মানে ভাগে, that means এটা ভাগের নিয়ম। এখন কাকে ভাগ করব? এই পূর্ণ সংখ্যা 876, এটাকে আমি ভাগ করব আর অপূর্ণ সংখ্যায় গুণ করব। তাহলে আমি ডিরেক্ট শুরু করে দিচ্ছি, এই যে 876 এটাকে আমি ডিরেক্ট ভাগ করা শুরু করব। কাকে দিয়ে? 16 দিয়ে ভাগ করব। ওকে, 16 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তো আমরা ভাগ শুরু করে দিলাম। তাহলে 876, 876 ভাগ হচ্ছে 16। তো আমি 876কে 16 দিয়ে ভাগ করলে আমার অ্যান্সার আসে, দেখো ভাগফল আসে 54। তাহলে ভাগফলটা 54 লিখবো, আর যেহেতু পয়েন্টে ভ্যালু ছিল তার মানে এখানে ভাগশেষ আসবে। তো ভাগশেষ বের করবো কিভাবে মনে আছে? এই যাকে দিয়ে আমি ভাগ করলাম ভাজক, যাকে দিয়ে আমি ভাগ করলাম এইটা এবং হচ্ছে আমাদের ভাগফল, এই দুইটাকে আমি গুণ করব। তাহলে 16 ইন্টু 54 কত হইলো? 16 ইন্টু 54, তাহলে 16 ইন্টু হচ্ছে 54, তো 16 ইন্টু 54 অ্যান্সার আসতেছে 864। এই 876 থেকে এবার 876 থেকে ভাজ্য থেকে আমাদের গুণফলটা বিয়োগ করতে হবে। তাহলে 876 থেকে 864 এখন বিয়োগ দিব, তাহলে 876 মাইনাস হচ্ছে 864, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে 12। ওকে, এখন অ্যান্সার আসছে 12। মনে রাখতে হবে 12 হলে এখানে 12 লেখা যাবে না। কেন মনে আছে? কারণ হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দেখো যে ডিজিটগুলো থাকে 9, 9-এর পরে 10কে আমরা বলি এ, 11কে বলি বি, সি হচ্ছে 12, এইভাবে কিন্তু আমরা লিখি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 12 এই ভ্যালুটার চিহ্ন হচ্ছে সি। তো যারা এটা ইনস্ট্যান্ট মনে রাখতে পারবে না, বা আমি সবসময় সাজেস্ট করি একটু রাফে লিখে নিবে যাতে করে তোমাদের ভুলটা না হয়। তো চলো আমি একটু রাফটা করে নিই, রাফে লিখে রাখি, তাহলে আমাদের যে কোনো সংখ্যায় আসুক না কেন আমরা যেন লিখতে পারি। 10-এর জন্য আমি এ লিখবো, 11-র জন্য বি লিখবো, 12-র জন্য আমি সি লিখবো, 13-র জন্য আমি ডি লিখবো, 14-র জন্য আমি ই লিখবো, আর 15-র জন্য আমি এফ লিখবো। এটা আমি রাফ করে রাখলাম। তাহলে এখানে আমাদের কত আসছে? এখানে আমাদের আসছে হচ্ছে 12। সো এখানে আমাদের 12 লেখা যাবে না, 12-র ভ্যালুটার চিহ্ন হচ্ছে সি। সো এখানে আমি ডিরেক্ট সি লিখে দিব। শেষ। যারা এখনো বোঝো নাই চলো আরেকবার একটু দেখি। কি করব এখন আমি 54কে 16 দ্বারা ভাগ করব। ভেতরের সংখ্যাটাকে ভাগ করতে হয় বাইরের সংখ্যা দ্বারা। তো 54কে আমি ভাগ করব 16 দ্বারা। তাহলে এখানে যে অ্যান্সার আসতেছে সেটা দেখি 3.375, that means আমাদের ভাগফল আসছে 3 আর ভাগশেষ একটা বের করতে হবে। তো ভাগফল 3, এবার ভাগশেষ। এখন ভাগশেষ আমরা কিভাবে বের করব? এই যে 16 ভাজক এবং ভাগফল দুটাকে আগে গুণ দিব আমি। তাহলে 16 ইন্টু 3, তাহলে 16 ইন্টু 3 আমরা করে দেখি সবার আগে।
16 ইন্টু হচ্ছে 3, তাহলে অ্যান্সার আসতেছে 48। এইবার এই যে যাকে আমি মাত্র ভাগ করলাম সেটার থেকে আমার বিয়োগ করতে হবে বা উপরের সংখ্যাটা থেকে আমার বিয়োগ করতে হবে। তাহলে 54 থেকে 48 বিয়োগ দিব, 54 মাইনাস হচ্ছে 48, তাহলে অ্যান্সার কত আসলো 6। That means এখানে আমি লিখবো 6। ওকে, তাহলে এখানে আবার আমি ভাগ করলাম। এখন আমি কি করব, 3কে ভাগ করব 16 দ্বারা। তো চলো 3কে ভাগ করি 16 দ্বারা, 3 ভাগ হচ্ছে 16, এখানে আসতেছে কত, এখানে আসতেছে 0 point something, that means আমাদের ভাগফল হচ্ছে 0, আর ভাগশেষটা এখন আমরা বের করব। তো 16 ইন্টু 0 মানে হচ্ছে 0, আর 3-এর থেকে 0 বিয়োগ করলে অ্যান্সার আসে 3। 3-এর থেকে যদি আমি 0 বিয়োগ দিই তাহলে অ্যান্সার আসে 3, এটা যেন মাথায় থাকে সবার। তো এই গেল আমাদের হচ্ছে ভাগের প্রসেস। আমাদের ভাগের প্রসেস শেষ। দেখো ভাগফল 0 চলে আসছে, তার মানে আমাদের আর কোনো কাজ নেই। এখন এই অ্যারো চিহ্নটা দিব, দিয়ে আমরা অ্যান্সার লেখা শুরু করে দিব। তো অ্যান্সারটা কি হবে, অ্যান্সার হবে 8 7 6 16 ইকুয়াল টু, এটা হবে 3 6 C, এটা হবে 16। তারপর লিখবো আবার, এবার আমাদের যেটা কাজ সেটা হচ্ছে গুণ করা। তো গুণ হচ্ছে 0.078, এটাকে আমরা 16 দ্বারা গুণ করব। তো 0.078 দিয়ে এখন আমাদের কাজ। তো 0.078 এটাকে আমি 16 দ্বারা গুণ করব। তো চলো 16 দ্বারা গুণ করি, 0.078 ইন্টু 16। তো এখানে অ্যান্সার আসতেছে আমাদের কত, এখানে অ্যান্সার আসতেছে 1.1.248। তো এখানে পূর্ণ সংখ্যাটা কত, অলওয়েজ পূর্ণ সংখ্যাটাকে আলাদা করতে হবে। তো পূর্ণ সংখ্যা হচ্ছে 1, তো আমি 1 লিখে দিলাম। বাকি যে অপূর্ণ সংখ্যা আছে সেটাকে নিচে লিখতে হবে পয়েন্ট সহকারে। তাহলে 0.248 ইন্টু 16। তাহলে এখন 0.248 ইন্টু 16, তাহলে আসতেছে কত দেখি 3.968। তাহলে এখানে লিখবো 3.968। পূর্ণ সংখ্যাটা কত, পূর্ণ সংখ্যা হচ্ছে 3। দেখো তো আমাদের অঙ্ক কি শেষ হয়ে গেল? না, দেখো এই 3 এই পাশে নেওয়ার পর এখনো কিন্তু বাকি অবশিষ্ট সংখ্যা রয়েছে। পূর্ণ সংখ্যা আলাদা করার পর অবশিষ্ট সংখ্যা এখনো রয়েছে, সো এটাকে আবার নিচে নামাতে হবে। সো 0.968 এটাকে আবার 16 দ্বারা গুণ করব, তাহলে 0.968, 0.968 ইন্টু হচ্ছে 16, এটাকে আমি আবার গুণ করছি, তাহলে অ্যান্সার আসতেছে কত, অ্যান্সার আসতেছে 15.488, I think, হ্যাঁ 488, তাহলে 15.488। তাহলে ওই যে আবার আগের মতো 15 আছে এখানে, সো 15টাকে আমি আলাদা করে লেখার সময় মনে রাখতে হবে হেক্সাডেসিমাল সংখ্যায় 15কে লেখা হয় এফ, সো এখানে আমি এফ লিখতে হবে, এটা যেন মাথায় থাকে। 9-এর উপর উঠলে আমাদের এই কাজ করতে হবে, সো এখানে এফ লিখে ফেলবো।
ওকে, তো এই 15 সম্পূর্ণ ভ্যালুটা চলে গেল, তাহলে বাকি রইল 0.488, 0.488, এটাকে আবার আমরা 16 দ্বারা গুণ দিব, তাহলে 0.488 এটাকে আমরা গুণ দিচ্ছি 0.488 ইন্টু 16। ওকে, এখানে ভ্যালু আসবে কত? 7.7.808। তো এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 7, বাকি রইল 0.80। দেখো আমাদের অঙ্ক কিন্তু শেষ হচ্ছে না, কিন্তু আমাদের শেষ তো করতেই হবে, যতক্ষণ না হবে ততক্ষণ করতে হবে। তো 0.808 এটাকে আমি আবার গুণ করবো হচ্ছে 808 ইন্টু হচ্ছে 16। তো আমি গুণ করলাম, অ্যান্সার কত আসে দেখি, অ্যান্সার আসতেছে 12.928। তো 12.928, তো 12 ঠিক আবার আগের মতো 9-এর উপর উঠে গেছে। তো 12কে আমরা হেক্সাডেসিমেলে কি লিখি? আমরা লিখি সি। সো এখানে আমি সি লিখবো। ওকে, এবার দেখো আমাদের অঙ্ক কিন্তু এখনো শেষ হয়নি, এই 928কে আবার নিচে নিতে হবে। তো দেখো আমরা সর্বনিম্ন 5টা স্টেপ করব। যদি 5টা স্টেপ করার পরও আমাদের অ্যান্সার না আসে, অঙ্কটা শেষ না হয়, তাহলে আমাদের আর বেশি স্টেপ করার দরকার নেই। আমরা এখানে একটা ডট ডট চিহ্ন দিব, ডট ডট চিহ্ন দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এই অ্যারো চিহ্নটা দিব, দিয়ে আমি এখন অ্যান্সার লিখে দিব। মনে রাখতে হবে যদি গুণের ক্ষেত্রে যদি 5টা স্টেপের পরে অ্যান্সার কমপ্লিট না হয়, অঙ্ক শেষ না হয়, তাহলে অঙ্ক শেষ করার দরকার নেই, আমরা ডট ডট দিয়ে বুঝাবো অঙ্ক এখনো শেষ হয়নি, আরো হবে, কিন্তু মিনিমাম আমাদের 5টা স্টেপ করতেই হবে। ওকে, তো এখন আমরা অ্যান্সার লিখবো। সুতরাং 0.07816 ইকুয়াল টু আমরা কি লিখবো, এই যে উপর থেকে নিচে লিখে দেবো 1, এই যে পয়েন্টের রেজাল্ট পয়েন্টে এটা মাস্ট দিতে হবে, 13F7C, এখানে অবশ্যই ডট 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 dot দিতে হবে। একটু আগের প্রশ্নে আমরা কোনো ডট ডট দিই নাই, একটু আগে যে অ্যান্সারটা হয়েছিল সেখানে কিন্তু আমরা কোনো ডট ডট দিই নাই, কারণ এখানে অ্যান্সার শেষ হয়ে গিয়েছিল, অঙ্ক আমাদের শেষ হয়েছিল, তাই আমাদের ডট ডট লাগেও নাই, তাই অ্যান্সারে কোনো ডট ডট দিইও নাই। কিন্তু এখানে আমাদের অঙ্ক শেষ হয় নাই, আমরা এখানে ডট ডট দিয়ে বুঝিয়েছি অঙ্ক আরও যাবে, তাই এখানেও আমাদের ডট ডট দিতে হবে। সো এখন ফাইনাল রেজাল্ট আমরা লিখব। তো ফাইনাল রেজাল্ট আমাদের লিখতে হবে। তো ফাইনাল রেজাল্ট কি ছিল চলো আরেকবার দেখে আসি। ফাইনাল রেজাল্ট হচ্ছে 876। ওকে, তো এখানে লিখব 876.078 16 ইকুয়াল টু 16 ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে 36। দেখো পূর্ণ সংখ্যার রেজাল্ট হচ্ছে 36C। তো এখানে লিখব 36C point, এখানে পয়েন্টের যে ভ্যালুটা আছে সেটা দিয়ে দিব 13F7C dot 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 16। এটাই আমাদের অ্যান্সার শেষ। এর সাথে সাথে আমাদের ডিভাইড সিস্টেমের অঙ্কটি দেখানো হয়ে গেল। আশা করি সবাই DivideSystem বুঝতে পেরেছো। তারপরও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, হোয়াটসঅ্যাপেও নক করতে পারো।
আশা করি সবাই বুঝতে পেরেছো। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।